অ্যাসোসিয়েশন অফ মাইক্রোফাইন্যান্স ইনস্টিটিউশন পশ্চিমবঙ্গ পূর্ব বর্ধমান ক্ষুদ্র ঋণ শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশের দশম সংস্করণ এর শীর্ষ সম্মেলনের বিষয়বস্তু হল বিকশিত ভারতের দিকে ক্ষুদ্র ঋণ পুনর্কল্পনা মূল আধার অর্থায়ন থেকে বাদ পড়া সম্প্রদায়ের জন্য আর্থিক পরিষেবাগুলোতে ন্যায়সঙ্গত প্রবেশাধিকার নিশ্চিত করে আকাঙ্ক্ষা এবং প্রবৃদ্ধির মধ্যে ব্যবধান পূরণের ক্ষুদ্র ঋণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে हमारे बिजनेस एक बहुत यूनिक बिजनेस है जहाँ पे हम कस्टमर्स को आने के लिए वेट नहीं करते हम उनके गांव में जाते हैं हम उनके घर के पास जाके समूह बनाते हैं ग्रुप बना के हम एक्सप्लेन करते हैं उसके बाद में जो भी अप्लाई करते हैं उनको इवेलुएट करके उनको लोन देते हैं ग्रुप मैथडोलॉजी में जो ग्रामीण मैथडोलॉजी है जॉइंट लाइबिलिटी ग्रुप बोलते हैं उसको राइट तो पाँच যਿਸ ক্রেডিট রেকর্ড ক্লিয়ার হ্যায় জিসকা কোই ইকোনমিক অ্যাক্টিভিটি হ্যায় কোই ਕਿਸে কা কুছ দোকান হ্যায় জিসকো বড়ানা হ্যায় ਕਿਸে হোটেল হ্যায় জিসকো বড়ানা হ্যায় উসকে লিয়ে ওন লুন dete একটি জনকেন্দ্রিক ক্ষুদ্র ঋণ গঠনের জন্য খুদ্র ঋণ সংস্থা ব্যাংক ফিনটেক বিনিয়োগকারী নিয়ন্ত্রক এবং নাগরিক সমাজের মধ্যে একটি শক্তিশালী সহযোগিতা আশা করেছেন কলকাতা থেকে অমিতাভ চক্রবর্তী রিপোর্ট বিগ নিউজ বাংলা